টাইম বললাম যে ভাই রুপতালি মাল আমার আমার থেকে নিয়ে আমার তো কোনো লাভ নাই এটা কোম্পানি সরাসরি ঠিকাদারকে দেয় তো হচ্ছে ভাই আমার কাছে টাকা শট আমি বিলটা করে দেব আপনি আমার দুটা লাখ টাকা শর্ট আসছে আপনি মালটা দেন আমি বিল করে টাকাটা দেবো হ্যাঁ তা দিলু ভাই তো ভাই জান তো বিল করে দিবি সমস্যা কি মানে সহজে করবেন না হ্যাঁ আমি বড় লোক মানে কোথাও আপনি টাইসের ব্যবসা করেন সমস্যা কি বলেও দিবি হ্যাঁ ভাইকে ওরা দেবে না নগদিন আলো তো বলছে দেন ভাই দেন ভাই তা ও পাঁচ লাখ টাকা দিছে আর বাকি দুই লাখ ছয় লাখ টাকা আমি দিয়ে তাকে মালটা দেই দেওয়ার পর সে বিল টিল করে আমি তার থেকে টাকা ছিল আমার কয়েক দিল দিবি টাকা দিলু আমি টাকা পাই দিলু চাই না দিলু ভাই কোনো ভাই দিলু ভাই টাকা কয়ে আপনার আচ্ছা কাম করে আমি করছি কাম আমার কাম জনিক কাম জনিক টাকা নেই দিলু ভাই সম্পূর্ণ ওলার কাছ থেকে মাল নিছে দিলু ভাই কাছ থেকে উনি টাকা পাবে জনের কাছ থেকে কোনো টাকা পাবে না একটু আগে আপনার নিজেরাই রেকর্ড করছেন যে পাঁচ লাখ টাকা জনি ভাই দিয়ে দিছে তাহলে বাদ বাকি টাকা কেন জনি দিবে না এই কথাটা আগে বুঝাই বলেন উনি দেখতেছে দিলু ভাই কাছে টাকা পাচ্ছে না উনি তো নাই এখন তো কেউই নাই দেশের মাঝে তো কেউই নাই উনি যখন দেখতেছে ওখানে টাকা পাচ্ছে না এখানে দেখতেছে ছেলে মানুষ নাই মেয়ে এখানে সে জোর জবস্তি করতেছে আর উনি যদি টাকা পেয়ে থাকে উনি মিথ্যা কথা বলতেছে এর আগেও জনি

আমাকে উনি জনির সাথে কথা বলছে এবং এই কথা বলে বাসা থেকে বের হয়েছে যে ভাই আমি তাহলে কিন্তু দিলুর বিরুদ্ধে ব্যবস্থা নেবা আপনারা কিছু বলতে না বলছে দিলু ভাইয়ের ওই ভাইকে অনেকবার ফোন দিছে জনি ভাই তো ফোন না তা আমি বললাম যে আপনি দিলু ভাই ফোন থেকে ফোন দেন কেন যে নাই ধরতে পারে আপনার ফোন থেকে ফোন দেবেন যে উনি ফোনে আমার নিজে উনি নাম